কৃষকের থেকে জমি লিজ নিয়ে মাছ চাষের জন্য ঘেরি তৈরি করার জন্য উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকায় সেই ঘেরি তৈরি করার কাজ চলছিল। সন্দেশখালী 2 নম্বর ব্লকে জঙ্গল মৌজায় তৃণমূল নেতা উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগ, জোর করে জমি নিয়ে মেচো ঘেরি তৈরি করছেন, আর বর্তমানে তিনি জমি ফেরত দিচ্ছেন না এবং দিচ্ছেন না লিজের টাকাও। আর তারই প্রতিবাদে মাধ্যমিক পরীক্ষার মধ্যেই এই এলাকায় বিজেপি নেতৃত্ব প্রতিবাদ মিছিল বের করে। তারা সন্দেশখালী থানায় গিয়ে ডেপুটেশনও দেয়। প্রতিবাদীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা তৃণমূল নেতাদের রক্তচক্ষু সহ্য করেছেন, আর নয়, এবার অধিকার বুঝতেই তারা পথে নেমেছেন। অন্যদিকে অভিযুক্ত তৃণমূল নেতার দাবি, লিজ দেওয়া জমি মালিক ছাড়তে বাধ্য।
মানুষ শান্তি চাই, শান্তি চাই।
এই সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে সন্ত্রাস চলছে। এই সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের শান্তি, আমাদের কৃষক জমি কেড়ে নিয়ে জোর করে জলকর করা হয়েছে, তার বিরুদ্ধে শান্তি। সাধারণ মানুষকে ধরে নিয়ে পেটানো হয়, তার বিরুদ্ধে শান্তি, শান্তি, শান্তি।
গরিব মানুষের জমি কেড়ে নেওয়া হলো কেন? জবাব দাও, উত্তম সর্দার জবাব দাও, জবাব দাও।
জব কার্ডের টাকা দেয়নি, তার বিরুদ্ধে শান্তি। তার বিরুদ্ধে
উত্তম সর্দার জবাব চাই, জবাব দাও।
কারা নিয়েছে? এই নেতারা, জেলা পরিষদের নেতা উত্তম সর্দার, শিবু হাজরা, এরাই নিয়েছে, এরাই নিয়েছে।
উত্তম সর্দার কেন? জবাব চাই, জবাব দাও।
তার ভিত্তিহীন, কারণ সামনে লোকসভা নির্বাচন, সন্দেশখালির মাটিতে বিজেপি এবং সিপিএম, রাম আর বাম এক হয়েছে, এক হয়ে মিছিলটা করছে। তারা বাজার গরম করার চেষ্টা করছে। তারা পাততলায় তাদের মাটি নেই, তারা চেষ্টা করছে যে এরকম তৃণমূল কংগ্রেসের কালিমালিপ্ত করে যদি আমরা 1% বা 2% ভোট, ওদের তো 0% ভোট, তারা 1% বা 2% ভোট যাতে পায়, সেই বাজার গরম করার জন্য সিপিএম এবং বিজেপি উভয় মিলে এটা কালিমালিপ্ত করার চেষ্টা করছে বা বাজার গরম করার চেষ্টা করছে।
আর এই মারধর এটা কি?
মিথ্যা কথা। লিজ যাদের জমি জল করে রয়েছে, তারা আমলনামায় সই করে জমি দিয়েছে, তাদের লিজ তো দিতেই হবে, দিতে বাধ্য। যারা জলকর করছে তারা দিতে বাধ্য।